স্বামী স্বামী যাবো না, যাবো না, আমাকে ছেড়ে যেও না।
এই চল, কাল এক বছর পরে দেখা হবে।
আরে বেবি ওটো ওটো, মাল চলে গেছে।
মালটা চলে গেছে, চলে গেছে।
আরে আমাদের প্ল্যান তো সাকসেস হলো।
হ্যাঁ কি বলেছো?
এ বউ, দরজা খোল না। এ বউ,
যাই, সাত সকালে সকালে মাতাল চোদা মদ ফদ খেয়ে আসবে, আয় তুই বাড়ি আজকে।
তাড়াতাড়ি লকারের চাবিটা দে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি মানে তো সব তো বন্ধক দিবি।
আরে বন্ধ পরে তুই দিয়ে।
এই শোনো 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 শোনো, লকারে আর কিছুই নেই, শোনো
সে আমি দেখে নেবো, সে আমি দেখে নেবো,
শোনো, সব তো বন্ধক দিতে শেষ করে ফেললে।
সে আমি দেখছি। এই সোনা নেই মানে এই তো সোনা, এই সোনা দিয়ে আমি জুয়া খেলবো।
আমার বাবার দেওয়া এই সোনাটুকুই আমার সম্বল ছিল, এটাও তুমি নিয়ে নিয়ে জুয়া খেলবে?
বেশ করেছি, বেশি কথা বলে তোকে বন্ধ করবো। চল নাটি।
সারাদিন জুয়া আর মদ এই করে করে সংসারটা সব শেষ করে দিল।
এই মালটা বেঁচে আছে, অনেক টাকা হবে। যা যা।
2 3 4 5 6।
ভারু শেঠ, ভারু শেঠ, আপনি বাড়িতে আছেন?
আরে মাসলা বাবু যে আজ আবার কি মনে করে?
আর শেঠ, আমার এইটার বদলে 5000 টাকা লাগবে। আজকে আমার 5000 টাকা খুব দরকার।
ওই দাঁড়া কি হাতটা, এই মোটা হাড় তুমি মাত্র 5000 টাকা দাম রেখেছো? মালটা আসল আছে তো? চেক করে দেখি, মালটা মনে হচ্ছে পিওর সোনা।
5000 টাকা 1 টাকা কম দিলে আমি নেবো না, হার নিয়ে চলে যাবো।
আরে রেগে যাচ্ছ কেন? বসো বসো। তুমি 5000 না, তোমাকে 6000 দেবো। রাগ করছো কেন? বসো। কিন্তু একটা শর্ত আছে, টাকাটা আমার 6 মাসের মধ্যে না দিতে পারলে এই পুরো হারটা কিন্তু আমার।
আচ্ছা ঠিক আছে, আমি কালকের মধ্যে আপনার টাকাটা দিয়ে যাবো।
দিতে পারলে ভালো, না দিতে পারলে আরো ভালো। না তো।
হ্যাঁ ঠিক আছে।
না, আবার এসো।
তাড়াতাড়ি যায়, তাড়াতাড়ি যায়, আজকে আমি সব টাকা জিততে হবে, আজকে আমাকে, আজকে আমি সব টাকা জিতবো, তাড়াতাড়ি যায়।
এই সেই মুরগিটা আসতেছে, ওটাকে ডাক আজকে ফের, ওর সব টাকা আজকে চোনা লাগিয়ে দেবো।
মালটা তো ডেলি নেই শুনে লাগানো হচ্ছে, আজকে টাকা আছে কি?
একদম বুঝতেই পারছে না, মাথা মোটা না মালটা।
ডাক ডাক,
চল চিকেন রোস্ট করবো আজকে রে। বন্ধু বন্ধু এসো এসো,
এই তো এখানে এখানে।
আসো আসো।
হ্যাঁ বন্ধু, আমি এসে গেছি, আমি এসে গেছি, আর 6,000 টাকা এনেছি, আজ জুয়া খেলবো।
বসো বন্ধু বসো, এখানে বসো। হ্যাঁ, আমি 6,000 টাকা লাগালাম, ছেলের অন্নপ্রাশনের আংটির টাকা।
শোন, আজ আমি সব জিতে যাবো না 6,000 টাকা, তুই তাস দে,
নে না, আমাদের 6000 টাকা।
দেখা যাবে চল।
আর আমার 3000 টাকা।
তুই 6,000, তুই তাস দে সব আগে।
ওই তাস খেলা দেখি সবাই যে যার।
ওই বন্ধু ফেলো দেখি।
এবারেও তুমি হেরে গেছো বন্ধু, সব টাকা আমাদের।
যাও বন্ধু বাড়ি যাও।
চলো চলো চলো, ফের টাকা নিয়ে আসো।
কি হবে আমার শোন, আমার বন্ধ, শুধু বন্ধ দেবো এবার। হেরে গেলুম,
তুই এবার পয়সা নিয়ে আয়, তুই জিতে যাবি।
সব তো হেরে গেলুম। বাড়ি এবার কি আছে দেখা যাক, বাড়ি থেকে এবার যা সব বন্ধক দিয়ে এবার খেলতে হবে, কি আর করা যাবে। এই তাহলে বাড়িতে কেউ নেই, গিয়ে শুয়ে পড়ি, তারপর দেখা যাবে কি করা যায়। না খেলে, জুয়া না খেলে ঘুমিয়ে আসে না, ঘুমিয়ে আসে না। উঠে বসে দেখি বাড়ি কি আছে, গিয়ে বন্ধক দেবো, গিয়ে জুয়া খেলবো, মদ খাবো, কি করা যায় দেখি। সব কিছু তো বন্ধক দিয়ে দিলাম, সোনা মোনা। এবার দেখি বউর কি আছে, দেখি কি শাড়ি, দামি শাড়ি, ব্লাউজ কি আছে। এই একটা ব্লাউজ, শাড়ি তো পেলাম না, একটা সোনা বাঁধানো ব্লাউজ পেলাম। দেখি এটা বন্ধক দেওয়া যায় কি কাছে যায়।
কি ব্যাপার, মালটা যখন রান্নাঘর ঝাড় দিচ্ছিলাম তখন মালটা ঘরে ঢুকলো, এখন দেখছি আবার বাইরে বার হয়ে যাচ্ছে। নিশ্চয়ই কিছু একটা চুরি করেছে। শোনো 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 শোনো,
কি হয়েছে?
না তো কিছু নেই তো।
নাটির বাচ্চা শুধু সন্দেহ।
কতবার মা বাবাকে বলেছিলাম ওই ছেলের সঙ্গে বিয়ে করো না, ওই ছেলের সঙ্গে বিয়ে দিও না। আর তো মাত্র কয়টা দিন, যা না যা, আর তো মাত্র কয়টা দিন।
A few moments later.
নমস্কার, আজকে আমি অনেক বড় জিনিস এনেছি আপনার জন্য।
এসেই তো বসে পড়েছে। আজকে নিতে এসেছেন না দিতে এসেছেন?
আমাকে দিতে হবে, আজকে আপনার জন্য ভালো জিনিস এনেছি।
তুই কি মাল বার করে দেখি একটু।
দেখুন না আপনি কি এনেছেন।
হ্যাঁ, কি করছেন? ছি ছি ছি, লাস্ট তো আমি ব্লাউজ নিয়েছেন, আমি নেবো না। না, আপনি যান, ব্লাউজে মালকে দেওয়া না তো নিয়ে আসে তো, কিন্তু ব্লাউজ ফ্লাউজ পাওয়া যাবে না, হবে না, হবে না, আমি যান।
কি হয়েছে, এবার আমি বউকে আনতে পারি কি দেখি যা। আজকে সব টাকা হেরে গিয়েছি। শেঠ যে বললো বউটাকে নিয়ে আসছে বন্ধক দিতে, এবার যাই দেখি বাড়ি, বউকে সাজিয়ে গুছিয়ে মানিয়ে গুছিয়ে নিয়ে গিয়ে বন্ধক দিয়ে আসি। উফ, মামি দরজাটা খোলাই আছে। উফ, বউ তো ঘুমাচ্ছে। হ্যাঁ, বউকে বলে দেখি যে ওকে বলবো জামা প্যান্ট কিনতে নিয়ে যাবো, এই বলে ওকে ফাঁকায় ঘুরতে নিয়ে যাবো, গিয়ে বন্ধক দিয়ে চলে আসি। কি আর করা যাবে। বউ, হ্যাঁ বউ,
ইনসে আর আজকে কি করতে এসেছিস? সব সোনা গয়নাগুলো বেচে দিয়ে এখন কি করতে এসেছিস?
বাবু রাগ করো না, রাগ করো না, তোকে আজকে অনেক সোনা গয়না কিনে দেবো, চ তোকে জামা কাপড় কিনে দেবো।
একটা প্যান্ট কিনে দিতে পারিস না, আর সোনা গয়না কিনে দিবি?
তা কি আজকে জুয়ায় আমি অনেক টাকা জিতেছি।
ও তাই? তাহলে ঠিক আছে চলো।
হ্যাঁ চলো।
2,000 years later.
ম্যাচের গন্ধটা খুব ভালোই লাগে, ম্যাচের পারফিউমটা খুব সুন্দর, একটু আগেই নিয়ে যায়। ও বলো তোমার,
হ্যাঁ এই তো আমি রেডি।
হ্যাঁ তুমি একই সেজেছো? মুখ চোখ ঢাকাতে তুমি একই সেজেছো তুমি?
দাদা জুয়া খেলে সব জিনিসপত্র তো বেচেই দিলে, আর পড়ানো পড়ার কি আবার আছে? বলবে, ওই দেখ জুয়া ঘরের বউ, ওই দেখ জুয়া ঘরের বউ, তাই জন্য আমি মুখটা ঢেকে দিয়েছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঝামেলা করে তো আর কোনো লাভ নেই, চলো যাওয়া যাক।
তাহলে সবকিছু কিনে দেবে তো?
হ্যাঁ অবশ্যই।
One eternity later.
শোনা পাওয়া যায়, এখান থেকে তোমাকে ঘুরিয়ে নিয়ে আসি। চলো,
চলো দেখি কি বাল পাওয়া যায়।
যা যা বলেছি তাকে এনেছি, দেখুন।
আরে আসুন আসুন, এখানে বসুন।
বসো বসো, আমি সেটের সাথে একটু কথা বলি।
আমি তো সব জানি কি করতে আমাকে এনেছো, সব তো আমাদেরই চাল ছিল।
শেঠ, এই তো আমার বউকে এনেছি, কত দাম দেবে বলুন এবার।
দাম দেবে মানে? তুমি তো আমাকে বললে গয়না কিনে দেবে।
বুঝলি, আমি তো এখানে বন্ধক দিতে এসেছি। এক বছর আমার মানত রয়েছে, এক বছর পরে
লুট গিয়া।
তোকে নিয়ে যাবো। আমি ওই টাকা নিয়ে জুয়া খেলবো, জুয়াই আমার সব।
হ্যাঁ,
সব আসলে বাবু, বউ দাম কত রাখলে?
আপনি তো দোকানদার মানুষ, আপনি যা ভালো বোঝেন তাই দিন, যে ক টাকা হয়।
ও তাই, এ নাও, এর মধ্যে 20,000 টাকা আছে, ভালো করে গুনে নাও।
স্বামী, স্বামী যেও না, যেও না, আমাকে ছেড়ে যেও না।
এই চল, কাল এক বছর পরে দেখা হচ্ছে।
আরে বেবি, ওটো ওটো, মাল চলে গেছে।
মালটা চলে গেছে,
আরে আমাদের প্ল্যান তো সাকসেস হলো।
হ্যাঁ কি বলেছো।
গাইস, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে কমেন্ট,
লাইক শেয়ার করে দিও,
সাবস্ক্রাইব করতে ভুলো না যেন।
হ্যাঁ, আর যদি পার্ট 2 লাগে তাহলে কমেন্টে অবশ্যই জানাও।
জানাবে কিন্তু সবাই।
ওকে।